ফুল দিও আমায় প্রিয়, কাটা দিও না, ভালোবেসে তুমি আমায় ছেড়ে যাইও না।
যে মানুষটা তার content দিয়ে আপনাদের মুখে হাসি ফোটায়, আজ সেই মানুষটার পরিবারই আতঙ্কের শিকার।
I love you. এটাই।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়ার বাড়িতে সাংবাদিক পরিচয়ে যা ঘটেছে তা শুনলে আপনিও চমকে উঠবেন। এটা কি সাংবাদিকতা নাকি হয়রানির চূড়ান্ত রূপ? রিপন মিয়া তার ফেসবুক পোস্টে এক ভয়াবহ অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন। তিনি জানান, সম্প্রতি কয়েকজন ব্যক্তি টিভি সাংবাদিক পরিচয়ে তার গ্রামে যান। কোন রকম অনুমতি না নিয়েই তারা তার বাড়িতে ঢুকে পড়েন এবং পরিবারের সদস্যদের ভিডিও করতে শুরু করেন। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো, ঘরের ভেতরে নারী সদস্যরা থাকা সত্ত্বেও তারা অনুমতি ছাড়াই প্রবেশ করেন এবং উল্টাপাল্টা প্রশ্ন করে তাদের অস্বস্তিতে ফেলেন। রিপন মিয়া প্রশ্ন তুলেছেন, এটাই কি সাংবাদিকতার নীতি? যে পরিবারকে তিনি সবসময় ক্যামেরার আড়ালে রেখেছেন, তাদের ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন করার অধিকার কে দিয়েছে? এই ঘটনা শুধু একটি পরিবারের হেনস্থার গল্প নয়, এটি গণমাধ্যমের নৈতিকতা নিয়েও এক বিরাট প্রশ্ন। প্রথম আলো, চ্যানেল টোয়েন্টি ফোর এর মতো মূলধারার গণমাধ্যমগুলোও বিষয়টি নিয়ে রিপোর্ট করেছে, যা এর গুরুত্ব আরও বাড়িয়ে দিয়েছে। রিপন মিয়া এখনও কোনো টিভি চ্যানেলের নাম প্রকাশ করেননি, বরং প্রশ্নটা ছুড়ে দিয়েছেন অভিযুক্তদের বিবেকের দিকে। কিন্তু আমাদের প্রশ্নটা সবার কাছে, জনপ্রিয়তার বিড়ম্বনা কি এতটাই ভয়ঙ্কর হতে পারে যে একটা মানুষের পারিবারিক নিরাপত্তাও কেড়ে নেওয়া হবে? সাংবাদিকতা আর হেনস্থার মধ্যকার এই সূক্ষ্ম রেখাটা কি আমরা মুছে ফেলেছি? আপনার কি মনে হয়? কমেন্টে জানান। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।